থাল পেতে দিচ্ছি মা। খা খা খা।
আমরা কি খাচ্ছি বলো? মাটন খাচ্ছি। হ্যাঁ হ্যাঁ দিন। পেঁয়াজটা দেবো, পেঁয়াজ পেঁয়াজ।
মা তোমার কি লাগবে? পেঁয়াজ দিয়েছে, দিচ্ছে দিচ্ছে না খা।
বাবা মাটন খাবে? হুম, খাবে মাটন? মাংস মাংস বাবা, মাংস না?
কি হলো মা? আমি
এটা দেবো, এই পিসটা দেবো। ডিকচিক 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 ডিকচিক। কেন ধরে ধরে খাও, ধরে ধরে খাও। ও বাহ, ভালো বাবা।
কি হয়েছে?
দেখো বন্ধুরা, কনিষ্ক খাচ্ছে মাটন আর অরুণিতা নিরামিষ ভোজে।
কেন ওকে কি কি দেবে? মাংস,
ও ওটাই চেয়েছে গো, আমাকে দেয়নি তো, দুটো দিয়েছে।
মাংসই তো দেয়নি, ভাত। বাবা না খাবি?
ওই যে জল, ওই যে জল, ওই যে জল।
পেঁয়াজ
অল্প অল্প আস্তে করে খাও, আস্তে করে খাও বাবা, আস্তে, ব্যাস ব্যাস ব্যাস।
নিচে নামাও, আমি মুছে দিচ্ছি পরে পরে।